রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এই পর্যন্ত গেল প্রশংসা। এখন আল্লাহ জানতে চান, তুমি যে আমার এত প্রশংসা করলে, তোমার সঙ্গে আমার সম্পর্ক কি? তুমি কোন খাজা বাবার গোলাম না গাজা বাবার গোলাম না ল্যাংটা বাবার গোলাম? হ্যাঁ, আর এই পদ্মার এই পারে তো গোলামের কোনো অভাব নাই। এখন আল্লাহ জিজ্ঞেস করছেন, তুমি আসলে তোমার সঙ্গে আমার সম্পর্ক কি, সেইটা বলো। এবারে বান্দা বলছে, ইয়াকা না'বুদু, আমরা কেবলমাত্র তোমারই গোলাম। কার গোলাম? আমাদের সঙ্গে আল্লাহর সম্পর্ক কি? গোলাম আর মালিকের সম্পর্ক। আল্লাহ আমাদের মালিক, আমরা আল্লাহ গোলাম। বাহ, কি সুন্দর পরিচয়। গোলামের গোলামি করবে কার? মালিকের। মালিককে। এখন যদি অন্যের গোলামি করে, কোন জনকের গোলামি করে, কোন নেত্রীর গোলামি করে, তাহলে সে মিথ্যা কথা বলছে। বারবার সে প্রত্যেক রাকাতে সে মিথ্যা কথা বলছে। ইয়াকা না'বুদু। এবারে যখন তুমি আমার হয়ে গেলে, এবারে বলো কি চাও? বা ইয়াকা নাস্তাইন, তোমার কাছেই সাহায্য চাই।
কোন পেজে লাইভ দেওয়া হচ্ছে?
যেহেতু আমি তোমার গোলাম, কোন খাজা বাবার গোলাম না, গাজা বাবার গোলাম না, ল্যাংটা বাবার গোলাম না, পীর বাবার গোলাম না, তোমার গোলাম হয়ে তোমার কাছেই সাহায্য চাই।
পেজ কোনটাতে লাইভ দেওয়া হচ্ছে? পার্সোনাল।
এবারে কি সাহায্য চাও? সামনে সে রাস্তাঘাট আছে, বাকি তিনটা হলো দাবি দেওয়া। এখানে আমরা ক্লিয়ার করলাম যে আমরা আল্লাহর গোলামি করি। এখন গোলামি করবো কিভাবে? এই কারণে আমার উপর স্বতন্ত্র লেকচার আছে, শুনে নেবেন যে ইবাদত কবুল হওয়ার কোন ইবাদত করবো কাকে খুশি করার জন্য, কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। এবারে কিভাবে করব সেটা একটা প্রসঙ্গ। এখানে তরিকার ব্যাপার আছে, অনেক তরিকা আছে। সেই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, আমরা সালাত আদায় করি কার তরিকায়? কেন আল্লাহ রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো ঠিক সেভাবে যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখতে পাচ্ছ। এখন মনে করো যোহরের সালাত ফরজ 4 রাকাত, আসর 4 রাকাত, এশা 4 রাকাত, মাঝখানে মাগরিব কয় রাকাত? কেউ যদি আজকে মুফতি হারুন রেজা সাহেব আছেন এখানে, এদেশের যুবকদের হৃদয় স্পন্দন মাশাআল্লাহ। আমি যখন জেলে ছিলাম অনেক কথাই শুনেছি, উনি নিজেও আমার সাথে দেখা করেছেন, আপনাদের কথা বলেছেন অনেক, যে আপনি গিয়ে দেখবেন যে আর এক বাংলাদেশ তৈরি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দেখে সেটাই আমার কাছে বাস্তব মনে হয়েছে। এখানে যদি এই হারুন রেজা সাহেব বলেন, রহমান সাহেব বলেন যে আজকের থেকে আপনার যোহরের নামাজের মতো, আসরের নামাজের মতো মাগরিবের নামাজটাও 4 রাকাত পড়েন, নামাজ হবে? কেন, সমস্যা কি? নামাজ এক রাকাত বেশি হলে একটা রুকু বাড়বে, দুইটা সেজদা বাড়বে, সুবহান রাব্বিল আযীম বাড়বে, সুবহান রাব্বিল আলা বাড়বে। এত সবকিছু করবো কার জন্য? আল্লাহর জন্যই তো করবো, আমার বাপ দাদার জন্য করবো না। তো অসুবিধাটা কি? এই কথা বলে না, অসুবিধা কি? আল্লাহর নামই তো নেই, আল্লাহর ইবাদতই তো করে সবাই। আল্লাহর ইবাদত করলেও করতে হবে কার তরিকায়? রাসূলের দেখানো তরিকায়। মাগরিবের নামাজ 3 রাকাত, কাজে 3 রাকাতই পড়তে হবে, বেশি পড়া। এইটা যেমন পরিষ্কার হয়ে গেল, ঠিক আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হলেও করতে হবে কার তরিকায়? খুব গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন ছিলেন, আবু বকর, ওমর, ওসমানের মতো লোক তার সঙ্গে, হামজার মতো লোক তার সঙ্গে। মক্কার খানায় কাবার আশপাশে ভিতরে সহ 360টা মূর্তি ছিল। ইচ্ছে করলে রাতের অন্ধকারে কয়েকটা মূর্তি ভাঙতে পারতেন কিনা? ভেঙেছিলেন। খুব ভালো করে শুনবেন, আমাকে হয়তো অনেকে মনে করবেন যে উনি দীর্ঘদিন জেল খেটে ইমান দুর্বল হয়ে গেছে। না, এটা ভালো করে বুঝতে হবে। আমাদের এখন আমরা একটা ক্লাস অতিক্রম করে আসছি, আপনারা প্রাইমারি স্কুল ত্যাগ করে আসছেন। এখন আমরা দিন কায়েমের জন্য সামনে আগাচ্ছি। এখন আমাদের আর ওই প্রাইমারি লেভেলের কাজগুলো নেই। এখন এতদিন পর্যন্ত আমি জেনেছিলাম মুফতি হারুন নিজার সাহেব, আরো যারা গুরুবী সাহেব আছেন, রফিউল ইসলাম মাদানী সাহেব আছেন, আরো যারা ইসলামের জন্য কাজ করছেন ওলামায়ে কেরামরা, তারা একটা ক্ষেত তৈরি করেছেন। এখন আর আমরা ওই প্রাইমারি লেভেলে ফিরে যাচ্ছি না। সেজন্য এই কথাটা খুব ভালো করে শুনতে হবে যে আমরা যেভাবে সালাত আদায় করি কার তরিকায়, হজ করি কার তরিকায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার থেকে তোমাদের হজের কাজগুলো শিক্ষা নাও। কে বলেছেন? কেন? আল্লাহর রাসূলকে পাঠানো হয়েছে ইবাদত দেখানোর জন্য, আল্লাহর ইবাদত গোলামি কেমনে করবো দেখানোর জন্য। ঠিক এরকম ভাবে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করব কার দেখানো তরিকায়, না অন্য কারো তরিকায়? আব্রাহাম লিঙ্কনের তরিকায়, কার্ল মার্কসের তরিকায়, মাও সেতুংয়ের তরিকায়? তরিকা কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই হচ্ছে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। সুতরাং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুতেই মক্কাতে কোনো মূর্তি ভাঙেন নাই। কেন ভাঙেন নাই? ইচ্ছে করে ভাঙতে পারতেন। আজকে যে ভাইয়েরা আমাদের বক্তব্য শুনছেন, খুব ভালো করে বুঝে নেবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় হামজার মতো বীর, ওমরের মতো সেনাপতি, এত বড় বড় ব্যক্তি থাকার পরেও মক্কার কোন মূর্তি ভাঙেন নাই। কেন ভাঙেন নাই? একটা দুটো মূর্তি ভাঙলে ওরা আবার গড়বে। তার চেয়ে উত্তম হচ্ছে মানুষের অন্তরের থেকে, কলমের থেকে মূর্তি ভেঙে দেওয়া। এই কারণে তিনি সাফা পাহাড়ে গেলেন, আরবের লোকদের, মক্কার লোকদের ডাকলেন, ইয়া আলাল ইয়া বনি ফিহর, ইয়া মুখ, বিভিন্ন গোত্রের নাম ধরে ডাকলেন, মক্কার সব গোত্রের নাম ধরে সব হাজির হয়ে গেল। কারণ সকালবেলার ডাক, এই ডাকটা মুহাম্মাদের ডাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কখনো মিথ্যা বলে না, প্রতারণা করে না, নিশ্চয়ই কোনো বড় বিপদ আছে। এবারে সব যখন জড়ো হয়ে গেল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার কুরাইশবাসী, মক্কাবাসী, আমি যদি আজকে তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর প্রান্তে তোমাদের শত্রুরা ওত পেতে বসে আছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? মক্কার সকল নেতারা এক বাক্যে বলে উঠল, অবশ্যই বিশ্বাস করব। মা জাররাবনাকা কাযিবান কাত্তু, আমরা আপনার থেকে কখনো মিথ্যা শোনার অভিজ্ঞতা অর্জন করি নাই, আপনার থেকে কখনো মিথ্যা শুনি নাই, আপনি যা বলেন অবশ্যই বিশ্বাস করব। এবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, হে আমার মক্কার অধিবাসীরা, আজকে তোমাদের সামনে বলছি, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদা, যদি তোমরা একটা কথার স্বীকৃতি দাও, একটা কথা মেনে নাও, তামলিকুনা বিহাল আরব, গোটা আরবের তোমরা মালিক বনে যাবে। ওয়া তাদীনু লাকুমুল আজম, অনারব বিশ্ব তোমাদের দ্বীন, তোমাদের ধর্ম গ্রহণ করবে। একটা মাত্র কথা। আবু জাহেল খুশি, আবু লাহাব খুশি, একটা কথা মানলে গোটা আরব দেশের মালিক বনে যাব, অনারব বিশ্ব আমাদের দ্বীন গ্রহণ করবে, এরকম একটা দশটা মানবো, বলো তাড়াতাড়ি সে কথাটা কি? আর ধৈর্য কুলাচ্ছে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই একটা কথা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে বিশ্ববাসী, এখানে মক্কাবাসী বলেন নাই, এই দাওয়াত গোটা বিশ্বের জন্য। ইয়া আইয়ুহান নাস, হে গোটা বিশ্ববাসী শুনে রেখো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, সেই একটা কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তুফলিহুন, এটা মেনে নিলে তোমরা সফল হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আবু লাহাব প্রতিবাদী হয়ে দাঁড়ালো, আল্লাহ রাসূলকে দুহাত সম্প্রসারণ করে মারতে উদ্যত হলো, মজলিস লন্ডভন্ড করে দিল, কারো প্রতিবাদ করার ক্ষমতা হলো না। ভাইরা আমার, কি ছিল সে কালেমায়? এই কালেমার মধ্যে ছিল লা ইলাহা, নেই কোনো ইলাহ। প্রথমে সব বাদ দেওয়া হয়েছে। আমি এটাকে বলি এভাবে, একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে আগে যেমন পুরাতন রং ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন রং করে, ঠিক তেমনি ভাবে লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে গোটা মূর্তি, দেবদেবী, খাজা বাবা, গাজা বাবা, যত বাবা আছে সবগুলোকে নফি করে ইল্লাল্লাহ, এক আল্লাহকে বসিয়ে দিলেন, নতুন রং। এটা আবু জাহেল বুঝতে পারলো, আবু লাহাব বুঝতে পারলো, এই লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে আমাদের দেবদেবী চলবে না, এই লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আমাদের মন গড়া ইবাদত পূজা চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আমাদের কোনো আইন কানুন চলবে না, একমাত্র আইন কানুন চলবে কার?
আল্লাহ।
গোলামি চলবে কার?
কার তরিকায়? রাসূলের তরিকায়। এটা হচ্ছে এরকম, রেলগাড়ি চলে দুই চাকার উপরে, সামনে মানুষ পড়ে, গরু পড়ে, ছাগল পড়ে, কেটে নিয়ে চলে যায়। সাইড দেয় কাউকে? বড় যদি পাথরের লরি পরে, ট্রাক পরে, নিজে কাত হয়ে পড়ে যায়, তবুও সাইড দেওয়া যায়। একজন মুমিনের গাড়ি চলবে লা ইলাহা ইল্লাল্লাহর চাক্কা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর চাক্কা। লাইন পর তাওহীদ কে গাড়ি চালা, লাইন পর तौहीद के गाड़ी चला, तौहीদের লাইনে গাড়ি চালাও। ফির উসমে রাসূলুল্লাহ কে ডাব্বা লাগা, তারপর কি করবা? হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে, এটাই আগের যুগে যারা তারা দাওয়াত দিয়ে গেছেন। হ্যাঁ, সব গুরিজা হো গিয়া আখির জলওয়ায়ে খুরশিদ সে, সব গুরিজা হো গিয়া আখির জলওয়ায়ে খুরশিদ সে, ये চমন মামুর হোগা নগমায়ে তৌহিদ সে। এই রাতের আধার, জাহিলিয়াতের আধার ঝাড়ু দিয়ে পিটিয়ে দূর করা যাবে না। দূর করা যাবে? কোরআন কি বলা হয়? নূর। কি বলা হয়? কেন নূর বলা হয়? নূর এজন্য বলা হয়, আপনি মানুষকে আল্লাহ তাআলা চোখ দিয়েছেন দেখার জন্য, কান দিয়েছেন শোনার জন্য। চোখ দিয়ে দেখতে হলে সামনে কি লাগে? আলো লাগে। চোখের পাওয়ার যতই ভালো হোক, এখন বাতি বন্ধ হয়ে যাক, কেউ কেউ দেখতে পাবো? কি লাগবে? এই চোখ দিয়ে দেখতে হলে যেমন আলোর প্রয়োজন, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আরেকটা চক্ষু দিয়েছেন, জ্ঞান চক্ষু। কি দিয়েছেন? ওই জ্ঞান চক্ষু দিয়েছেন আল্লাহ তাআলা আল্লাহকে চেনার জন্য। কিন্তু ওই চোখ দিয়েও কিছু চেনা যাবে না ততক্ষণ পর্যন্ত ওর সামনে একটা আলো না থাকবে। জ্ঞান চোখের সামনে যে আলোর প্রয়োজন, সে আলো হচ্ছে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে, কোরআন। এটা হচ্ছে আলো। এটা কি? এই আলো আমাদেরকে পথ দেখায়। এই আলো দিয়ে, কোরআনের আলো জেনে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন করতে হবে। সংসার চলবে এই কোরআনের আলো দিয়ে। এই জন্য আমার একটা স্লোগান ছিল, আল কোরআনের আলো হ্যাঁ, সব জায়গা জ্বালাতে হবে। আমরা সেই স্লোগান এখনো নিয়ে আছি। এই আল কোরআনের আলো জ্বালাতে হবে কার তরিকায়? রাসূলের তরিকায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় সেই জন্য কোনো মূর্তি ভাঙেন নাই। কেন ভাঙেন নাই? মানুষের অন্তরের ভিতর থেকে মূর্তি ভাঙতে হবে। ঠিক আজকে আপনাদের এই হল থেকে এই ডাক্তারদের কাজ চিকিৎসা করা, আপনাদের আর একটা চিকিৎসা করতে হবে, সেটা হচ্ছে রুহানি চিকিৎসা। দেহের চিকিৎসার সঙ্গে সঙ্গে আজকের এই ফরিদপুরের ডাক্তারদের সামনে আমি বক্তব্য রাখছি গোটা বাংলাদেশের ডাক্তারদের জন্য, যে ডাক্তার ভাইয়েরা।